Confirm jannati है, confirm jannati।
কোমর দোলাইয়া।
এত জোরে কোমর দোলাস না রে বোন, দেশে আবার ভূমিকম্প চলে আসবে। গাইস, চলে আসলাম আপনাদের মনোরঞ্জন করার জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে।
সময় কম, শুরু করো।
তো আজকের ভিডিওতে দেখতে পাবেন বোরকা পরা আপুদের হালাল কিছু ড্যান্স। তো ঝটপট উজু করে স্ক্রিনের সামনে বসে পড়ুন। আচ্ছা, এইসব ড্যান্স দেখলে কি পাপ হবে?
জানি না।
না হওয়ারই তো কথা, কারণ এরা তো বোরকা পরে ড্যান্স দিচ্ছে। কিছু মনে না করলে কমেন্ট বক্সে এদের সাইজটা একটু বলে যাবেন।
কি বলছিস তুই?
না মানে বোরকার সাইজের কথা বলতেছি।
শালা এটা একটা জিনিস।
বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে।
নাচটা সুন্দর ছিল, তবে কি একটা জানি বেশি বেশি মনে হচ্ছে। ও হ্যাঁ, বুঝতে পারছি, বোরকা।
তোমরা তোমরা জানো আমার বিজয় কোথায়?
তোরা অশ্লীলতা করবি কর, তবে বোরকা পরে কেন? নাকি নিজের পরিচয় গোপন রেখে ইমু ফ্রিল্যান্সিং করার জন্য?
কেসটা তুমি ধরেই ফেলে।
মানে পর্দাশীল নারীদের প্রতি সবার একটু আকর্ষণ বেশি থাকে তো তাই। তাই তো কাস্টমারদের দৃষ্টি আকর্ষণ করার জন্য এদের এই অভিনব ব্যবস্থা। শুধু কি তাই, এরা যে ট্রাকে করে হোম সার্ভিস দেয় তারও ইঙ্গিত কিন্তু এটা।
বলো কি, তুমি সত্যি বলছো?
মন মানে না কোনো কিছু শোনে না বারণ, কি হয়েছে পাই না খুঁজে আমি তো কারণ।
নেক্সট।
ও পঙ্কজ।
নেক্সট।
নেক্সট।
छुए दा बदन के देखो ना कटन के चादरा बिछा दिहनी।
আলম জীবন পিঘলা দিহনি।
নেক্সট।
প্রথম বিয়ে করলাম আমি জেলা বড় ধমান, প্রথম বিয়ে করলাম আমি জেলা বড় ধমান।
বন্ধুরা, আসুন আমাদের চারদিকে খেয়াল রাখি যাতে করে কেউ এভাবে ধর্মের অবমাননা করতে না পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কমেন্টে বলে যান ভিডিওটি কেমন লাগলো, আর আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।